বন্ধ হয়ে যাচ্ছে নগদ। নগদ অ্যাকাউন্টে যাদের টাকা আছে তাদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে সকল টাকা তুলে নেবার। ঠিক এমনটাই গুঞ্জন উঠেছে সম্প্রতি। ব্যাপারটি কতটুকু সত্য? আদৌ কি নগদের সকল কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছে? নগদের আসল মালিক কে? নগদ কি এতদিন মিথ্যাচার করে এসেছে আমাদের সাথে নানা বিষয়ে? বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওতে আমরা জানব বিতর্কিত এই এমএফএস কোম্পানি সম্পর্কে। নগদ মূলত তার যাত্রা শুরু করে এগারো নভেম্বর দু হাজার আঠারো সালে। তবে নগদ আনুষ্ঠানিকভাবে তার সার্ভিস দিতে শুরু করে দু হাজার উনিশ সালের ছাব্বিশে মার্চ তারিখে। মূলত স্বাধীনতা দিবসের সাথে মিল রেখে এই দিনে আনুষ্ঠানিকভাবে নিজের যাত্রা শুরু করে নগদ। নগদ এমএফএস সেক্টরে আটাশ পার্সেন্ট মার্কেট শেয়ার নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে। বর্তমানে নগদের গ্রাহক সংখ্যা রয়েছে প্রায় সাত কোটি, যারা প্রতিদিন গড়ে প্রায় এক হাজার দুশো কোটি টাকা ট্রানজ্যাকশন করে থাকে। বর্তমানে এই কোম্পানিটি পরিচালিত হচ্ছে ওয়েব টেকনোলজি লিমিটেডের পক্ষ থেকে। গ্রাহকদের কাছ থেকে অর্থগ্রহণ, ই-মানি সৃষ্টি থেকে শুরু করে প্রতিটি কার্যক্রমই পরিচালিত হচ্ছে বেসরকারি এ কোম্পানির মাধ্যমে। সংগৃহীত অর্থের ব্যবহার ও নিয়ন্ত্রণও করছে থার্ড ওয়েব। যদিও থার্ড ওয়েব টেকনোলজিস ডাক বিভাগকে না জানিয়েই দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে নগদ লিমিটেডের নাম পরিবর্তন করে। একই বছর নগদ তৎকালীন হাসিনা সরকারের কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে একটি পূর্ণাঙ্গ লাইসেন্স পেতে নগদকে সহায়তা করতে সাবসিডিয়াস কোম্পানি গঠন করতে চেয়েছিল, যা আজও সম্ভব হয়নি। আর সহায়ক সংস্থা গঠন করতে না পারায় বাংলাদেশ ব্যাংক নগদের অন্তর্বর্তীকালীন লাইসেন্স নবায়ন করেছে ছয়বার। শুরুর দিকে নগদের পঞ্চান্ন শতাংশ শেয়ারের মালিক ডাক বিভাগ প্রচার করা হলেও তা ডাক বিভাগ বরাবর অস্বীকার করে এসেছে। নগদের প্রতিষ্ঠাতা ও সিইও হল তানভীর আহমেদ মাসুক। মাসুক মূলত নগদের ফাউন্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে কাজ করছেন নগদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে। শুরুতে নগদের মালিকানায় যারা ছিলেন তাদের অনেকে ছেড়ে দেয়ায় মালিকানায় আওয়ামী লীগের দুইজন সংসদ সদস্য যুক্ত হন। তারা হলেন নাহিম রাজ্জাক এবং রাজি মোহাম্মদ ফখরুল। এখন নগদের মোট নয়জন পরিচালক রয়েছেন। এর মধ্যে ছয়জন বাংলাদেশের নাগরিক, যুক্তরাজ্য, কানাডা ও সিঙ্গাপুরের একজন করে নাগরিক আছেন। নগদকে সরকারের ডাক বিভাগের প্রতিষ্ঠান হিসাবে প্রচার করা হলেও এর কাগজপত্রে ডাক বিভাগের মালিকানা নেই বলে কেন্দ্রীয় ব্যাংক জানায়। এখন নগদের একান্ন শতাংশ মালিকানা ডাক অধিদপ্তরের কাছে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর সরকার তা বাস্তবায়ন করতে গিয়ে আইনগত জটিলতায় পড়েছে। এমনকি সরকারের সাথে নগদের কি চুক্তি হয়েছিল তাও এখন পর্যন্ত খোলাসা হয়নি। আর তাই শুরুর দিকে নগদের লোগো দেখলেই মনে হতো এটি রাষ্ট্রনিয়ন্ত্রিত বাংলাদেশ ডাক বিভাগের একটি সহযোগী প্রতিষ্ঠান, কিন্তু বর্তমানে সেই লোগো সরিয়ে ফেলা হয়েছে।
কিন্তু শুরু থেকে নগদ আর বিতর্ক যেন একই নাম। দু হাজার একুশ সালে ইন্টারন্যাশনাল লিজিং সহ কয়েকটি প্রতিষ্ঠান থেকে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে পিকে হালদার। আর ইন্টারন্যাশনাল লিজিংয়ের একজন অন্যতম ঋণ খেলাপি হিসাবে নগদের প্রতিষ্ঠাতা তানভীর আহমেদ মাসুকের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল লিজিংয়ের তৎকালীন এমডি প্রাণনাশের হুমকির অভিযোগ করেন। যদিও তানভীর আহমেদ মাসুক এই অভিযোগ অস্বীকার করে। দু হাজার একুশের ত্রিশ August Sirajganj shop dot com নামক একটি প্রতিষ্ঠানের মাধ্যমে নগদ থেকে সাতচল্লিশ কোটি তেতাল্লিশ লাখ টাকার বেশি অর্থ লোপাটের ঘটনা ঘটে। সিরাজগঞ্জ শপের গ্রাহকদের হিসাব ব্যবহার করে এ অর্থ লুটে নেয় একটি চক্র। একসঙ্গে অস্বাভাবিক মাত্রায় রিফান্ড রিকোয়েস্ট, একই হিসাব দিয়ে একাধিকবার রিফান্ড রিকোয়েস্ট, পণ্য ডেলিভারির পরও রিফান্ড রিকোয়েস্ট, পণ্য ক্রয়াদেশ দেওয়ার সময় পরিশোধিত অর্থের চেয়ে রিফান্ড ডিমান্ড বেশি দিয়ে এইসব অর্থ হাতিয়ে নেওয়া হয়। কিন্তু নগদ এখানেও কোনো ব্যবস্থা না নিয়ে প্রায় তেরো হাজার অ্যাকাউন্ট বন্ধ করে দেয়। ব্যাংক কোম্পানি আইনে একক ব্যক্তি, পরিবার বা কোম্পানির কোনো ব্যাংকের দশ শতাংশের বেশি শেয়ার ধারণে যে বিধিনিষেধ রয়েছে সেটিতেও ছাড় দেওয়া হয়েছে নগদকে। নগদ বন্ধের গুঞ্জন। এই বছরের জুনের শুরুতে নগদ দেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল ব্যাংক হিসেবে লাইসেন্স পায়। বাংলাদেশ ব্যাংকের পরিচালক মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী ঢাকায় কেন্দ্রীয় ব্যাংকের কার্যালয়ে নগদের প্রতিষ্ঠাতা সিইও তানভীর এ মিশুকের কাছে ডিজিটাল ব্যাংকিং লাইসেন্সের অনুলিপি হস্তান্তর করেন। কিন্তু গত জুলাইয়ে ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে হাসিনা সরকার পদত্যাগ করলে পরিস্থিতি বদলাতে শুরু করে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ অনেক কর্মকর্তা পদত্যাগ করলে আগের সরকারের আশীর্বাদপুষ্ট নগদের ভবিষ্যৎ নিয়েও শঙ্কার সৃষ্টি হয়। বাংলাদেশ ব্যাংকের অনেক কর্মকর্তা মনে করছেন পরবর্তী গভর্নর এসে নগদকে বাতিল ঘোষণা করবেন, ডিজিটাল ব্যাংকিং লাইসেন্সে রদবদল হতে পারে। কারণ হিসেবে বলা হচ্ছে বিগত সরকারের দুইজন প্রভাবশালী ব্যক্তির প্রভাব ও নানান দুর্নীতিতে জড়ানোর কথা বলা হচ্ছে। যদিও এক বিজ্ঞপ্তিতে নগদ কর্তৃপক্ষ জানিয়েছে, উদ্দেশ্যমূলকভাবে চলা বিভ্রান্তিকর অপপ্রচারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদ লিমিটেড। নগদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের অর্থনৈতিক খাতকে বিশৃঙ্খল ও অস্থিতিশীল করতে কিছু স্বার্থান্বেষী মহল প্রতিষ্ঠানটির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। নগদ ডিজিটাল ই কেওয়াইসি চালু করে অ্যাকাউন্ট খোলার পদ্ধতিকে সহজ করেছে, যা দেশের প্রায় সব আর্থিক প্রতিষ্ঠান অনুসরণ করছে। নগদের পক্ষ থেকে আরেক বিজ্ঞপ্তিতে বলা হয়, ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক থেকে লাইসেন্স পাওয়ায় ডিজিটাল ব্যাংক চালু করতে প্রস্তুত প্রতিষ্ঠানটি। কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে চায়ের দোকানে গুঞ্জন যেন শেষ হচ্ছে না। সবার মধ্যে এক ভয়, তাদের কষ্টার্জিত অর্থ গায়েব হয়ে যাবে না তো? তাই এর গ্রাহকদের চলতে হবে সাবধানে। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখতে চোখ রাখুন বিজনেস ম্যানিয়ায়।